নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো Blogger Aparna এর চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। গলার অবস্থা অনেক মানে কঠিন ছিল, সেটা একটু শোচনীয়, ব্যাস এইটুকুই, এর চেয়ে খুব একটা ভালো নয়। তো আজকে সকালবেলা ছেলের পড়া দিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। মানে এখন ব্লগ করার মতো ইচ্ছা, আগ্রহ প্লাস এনার্জি কিছুই নেই, তবুও করছি। কী করব, একটা কর্মস্থান ভেবে রেখেছি, সেটা মিস যাবে, তো সেই জন্যেই করা। জানি কর্মস্থানে কর্ম করলেও কর্মফল পাওয়া যায় না, তবুও কিছু করার নেই। কিছু কিছু ব্লগারের যে জীবন এরকমই হয়। ওই বলে না হিন্দিতে একটা স্বপ্নর কথা, আধুরা প্রেম কাহানি, ঠিক সেরকম। তো যাই হোক, দেখো এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না হয়েছিল পেঁয়াজ কলি আলু ভাজা, মানে এটা দুদিনের ভিডিও বলে নি ফার্স্টে, দুদিনের ভিডিও একদিনে জয়েন করে দিলাম, কারণ একদিন ভিডিও মিস গেছে। তো সেই দিনের ভিডিওটা স্টোরেজে রাখা ছিল, তো সেই জন্য সেই ভিডিওটা একদিন জয়েন করলাম, আর একদিন হাফ ভিডিও করে রেখেছিলাম, আর পরের দিন হাফ করেছি। তো এই আর কি, এইভাবে ভিডিওটা দুদিনের ভিডিও একদিনে জুড়ে গেল। আর ভিডিও তো বেশি শ্যুট করতে পারিনি, রান্না বান্নাই জাস্ট করে রেখেছিলাম আগের দিন। পরের দিন আবার রান্না বান্না করতে করতে যে কাজগুলো করি ঠিক সেগুলো তোমরা বুঝতেই পারবে না এটা কিন্তু দুদিনের ভিডিও, কিন্তু আমি বলছি হ্যাঁ এটা দুদিনেরই ভিডিও, এটা একদিনের নয়। তো যাই হোক, দেখো আগের দিন ছিল মোচার ঝাল, পেঁয়াজকলি আলু ভাজা, আর ছিল ডাল। তো এই ছিল আগের দিনের পদ। আর আজকের পদ হয়েছে ডিমের ঝোল, মানে কারি করেছিলাম, ডাল করেছিলাম মটরের, আর শিম ভাজা। এই ছিল আজকের মেনু। আর দেখো বিছানাটা একদম বাজে হয়ে যায় রাত্রে ঘুমানোর পরে, সেটা এখন টান টুন করে রাখলাম, জানি না কতক্ষণ থাকবে। যতক্ষণ আমার ছেলে এ ঘরে উঠে বিছানার পরে খেলা করেনি ততক্ষণ, খেলা করলেই ব্যাস বিছানা দফা অ্যান্ড রফা। তো যাই হোক, দেখো এখন বালিশগুলো গুছিয়ে নিই, ছেলের কাজ ছেলে করবে, আমার কাজ আমি করছি। তাই বলে তো আর বাসি বিছানা ফেলে রাখতে পারি না, নোংরা করবে বলে। তো দেখো এখন বাসি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ তো আমার ঘুম থেকে উঠে সচরাচর খুব একটা বিছানা তোলা হয় না, খুব কম তোমরা দেখতে পাও। ওই রান্না করতে করতেই করা, তো সেটাই করি। ওই রান্না করতে করতেই বিছানা তুলি, রান্না করতে করতেই কিছু সময় বাসনগুলো মেজে নিই, মানে এইভাবেই নিজের কাজগুলো একটুখানি এগিয়ে রাখি, যাতে কিছুটা অবশিষ্ট সময় থাকে যেটা নিজের জন্য নিজে কিছু করতে পারি। তো যাই হোক, দেখো এখন হচ্ছে ডিমের ঝোলটা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। ওইদিকে বিছানা তোলা পুরো ডান, মানে পুরো পারফেক্ট। আর ডিম কারিটা হয়ে গেল, আর বাকি পদগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, রান্নার মশলাটা এখন একটুখানি গুছিয়ে নিলাম, মানে মশলার কৌটোগুলো আর কি, মশলা রেখেছিলাম তো, তো সে কৌটোগুলো অগোছালো হয়ে যায় রান্না করতে করতে। তোমরা সকলেই জানো যারা রান্না বান্না করো, গৃহবধূ বা অনেকেই অবিবাহিত অবিবাহিত অবস্থাতেও করো, মানে যার যেরকম সুবিধা, তাই না? তো তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো খুব একটা ভালো নয় গলার আওয়াজ। তো যাই হোক, দেখো খুব কষ্ট হচ্ছে ভয়েস দিতে, তবুও দিচ্ছি। রান্নাবান্না পুরো কমপ্লিট, বাসনও মেজে নিয়েছি রান্নার ফাঁকে ফাঁকে, আর যে দুটো একটা ছিল পরে মেজে নিয়েছি। তারপরে দেখো এখন এসেছি ঘরগুলো মুছে নিয়েছি। তো এই যে দেখো বেডরুম ফার্স্টে মুছে নিলাম, তারপরে এই যে ব্যালকনি মুছলাম, আর তারপরে এসছি কিচেনটা মুছে নিতে। তো এভাবেই আমি আমার কাজগুলো করে থাকি, মানে নিজের কাজ নিজেই ভালো বুঝবো কখন কোনটা কার পরে কি করলে কম করতে হয়, তাড়াতাড়ি হয়, তো এটাই। তো দেখো ঘরের ফাইনাল লুকটা একটু শেয়ার করে দিলাম। ঘর পুরো চাকাচাক করে রাখলাম, জানি না কতক্ষণ থাকবে। আর এই যে এখানে জল গরম হচ্ছে, স্নানে যাব তাই তো জলটা বসিয়েই রেখে দিয়েছি, কারণ নামিয়ে রাখলে ঠান্ডা আবার হয়ে যাবে। আর এই যে দেখো বিকালবেলা মানে দুপুরবেলা এই মেনুগুলো করেছি, মানে পাটি সাপটা, পাটি জড়া, যে যেটাই বলে না থাকো সেটাই। আর ওই হচ্ছে পুর একটা আর একটা ব্যাটার, এই তো দুটো পদ। তো এই যে দেখো পাটি জড়াটা করার জন্য এখন আমি গোল করে রাউন্ড করে নিলাম। আর প্রথমটা এত বাজে হয়েছিল কেউ দেখে এগোচ্ছিলই না কাছে। আর আর এই যে পাটি জড়াটা একদম পুরো পুড়ে গেছে, আর তারপরেরটাও তাই তিন চারটে মতন এরকম পুড়ে গেছে। তারপরে এগুলো খুব সুন্দর হয়েছে, এই যে দেখো এগুলো অনেকটাই সুন্দর হয়েছে। তো এই যে এখন পুর দিয়ে দিলাম, তো এই যে রাউন্ড শেপ করে এইভাবেই পাটি জড়া করতে হয়, ঠিক এইভাবেই। যারা যারা জানো না আমার মতো তারা তারা জেনে নিও। তো এই যে দেখো আর অনেকগুলো হয়েছিল গো, রান্নাবান্না পুরো করার পরে আর ভিডিও করা হয়নি। তারপরে তাড়াহুড়া করে চলে গেছিলাম মেয়ের তো বার্থডে পঁচিশে ডিসেম্বর, তো সেদিনকে কিছু একটা দিই, তো ভাবলাম এবছর সোয়েটার দিই, প্রত্যেকবার জামা প্যান্ট দিই, জামা প্যান্ট অনেক হয়ে গেছে, মানে ঘরে রাখার তুলনায় অনেকটা। আর তারপরে বন্ধুরা গুড ইভিনিং। তো দেখো এই চারটে নাগাদ বেরিয়ে পড়েছি, আর সূর্যটি এত সুন্দর লাগছে দেখতে, তাই আর ভিডিও না করে পারলাম না। তো তাই আর কি একটুখানি ভিডিও করে রাখলাম, ভিডিও ক্লিপটা। নিজের গ্রামের রাস্তা, কখনো যদি কেউ কোনো সময় চলে যায় এই জিনিসগুলো দেখতে পাবো, তাই না? আর তারপরে এই যে এই দোকানটা এসেছিলাম মেয়ের জন্য ড্রেস কিনতে, তো এই সোয়েটারটা কিনে বাড়ি নিয়ে চলে এসেছি। দিয়ে বন্ধুরা আজ মেয়েকে দিয়ে ব্লগটি শেষ করে দিয়েছি। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে নিয়ে থেকো। আজকের মতো টাটা।